আজ রবিবার, আজ হলো ছুটির দিন। আর ছুটির দিন মানেই একটু স্পেশাল রান্না, বেশ খাবার দাবার একটু স্পেশাল। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে যেহেতু চিকেন হবে, তার জন্য সবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। চিকেনের মধ্যে যে আলুগুলো দেব সেগুলো লাল লাল করে ভেজে নেব। অন্যান্য দিন আমি আলু কিন্তু চিকেন কষানোর সময় দিই, কিন্তু আজকে আমি আলুগুলো ভেজে তুলে আগের থেকে রেখে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপরে যে তেল থাকবে তার মধ্যে পেঁয়াজগুলো, মাংসের জলে যে পেঁয়াজ দেবো সেগুলো ভেজে নেব। আর আজকে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি করে রেখেছি, কারণ একটু পেঁয়াজ ভাজা রেখে দেবো, পেঁয়াজ বেরেস্তা রেখে দেবো, কারণ অল্প করে বিরিয়ানি বানাবো বলে। পেঁয়াজগুলো ভাজা হোক, ততক্ষণে আমি চিকেনে যে মশলাগুলো দেবো সেগুলো রেডি করি। চিকেনের মশলা হিসাবে আমি দেবো হলো জিরে ধনে। জিরে ধনে তো আমি ভিডিওর প্রথমেই ভেজে রেখেছি। আর দিয়ে দেবো হলো রসুন, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব একসঙ্গে আমি পেস্ট করে নেব মিক্সিতে। এটা রসুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা, টুকরো করে রাখা আদা, সব একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আমি একবার চামচ দিয়ে দেখে নেব ঠিকঠাক পেস্টটা হয়েছে কিনা। যদি না হয় আবার পেস্ট করতে হবে। আমার ঠিকঠাক হয়ে গেছে পেস্টটা। এর মধ্যে এবার পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দেবো। আর এর মধ্যে থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রেখেছি। সমস্ত মশলা দেওয়ার পর এবার আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো।
মাংসতে কিন্তু একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে খেতে, আবার অনেকে ঝাল পছন্দ করে না, তাই অল্প পরিমাণে ঝাল দেওয়া হয়। আর এইদিকে যে আমি ভাতটা রান্না করব, তাই চালটা ধুয়ে নিচ্ছি। আর একদিকে আমার কষানোটা হচ্ছে, চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। আর এটা বিরিয়ানির চাল। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমার এক হাতে নাড়তে যেন একটু অসুবিধা হচ্ছে, তাই কড়াইটা একটু নড়ে নড়ে হচ্ছে। এরপরে আমি একে একে সব মাংসগুলো দিয়ে দেবো। সব একেবারে দেবো না, একটু একটু করে দেবো আর নাড়াচাড়া করব। আবার কিছুটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো আর অল্প মানে মিশিয়ে নেবো, কিছু কিছু নিয়ে মিশিয়ে নেব। এবার ফোনটা রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি যখন মাংস কষাচ্ছিলাম, জানলার ধারে একটা ঘুঘু পাখি বসেছিল। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার জন্য যেন ক্যামেরায় অন্ধকার আসছে। আমি যেখানে রান্না করছি সেই জায়গাটা অন্ধকার আসছে। আর ঘুঘু পাখিটা বসে আছে কি সুন্দর, একটুখানি জায়গা বসার জায়গা, সেখানে কি সুন্দর বসে আছে। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখনই বোঝা যাবে যে মাংস কষানো হয়ে গেছে। আর আমি এখানে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর আবার কষিয়ে নিচ্ছি। আমি এইদিকে মাংস কষাচ্ছি আর বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, যার জন্য বৃষ্টির কেমন ভিডিওর মধ্যে বৃষ্টির শব্দ আওয়াজ পাওয়া যাচ্ছে।
আমার মাংস কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেবো। আর আমি যে ভাতটা বানাচ্ছি তার মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ ভাতের মধ্যে। আর ভাতের এই জলে আমি কিছুটা সাদা তেলও দিয়ে দিয়েছিলাম, যেহেতু বিরিয়ানি হবে তার জন্য এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। ভাতটা পুরোপুরি হতে দেবো না, পুরোপুরি হওয়ার আগে তা নামিয়ে দেবো, কারণ বিরিয়ানি করার সময় ভাপে আরেকটু ভাত হবে, সেই অবস্থায় নামিয়ে দেবো। কিন্তু মাংসের ঝোলে জলটা দিয়ে দিলাম, যে কষানো হয়েছিল তার মধ্যে জলটা দিয়ে দিলাম। যেহেতু ঘরোয়াভাবে বিরিয়ানি বানাচ্ছি তাই একটু অন্যরকম হবে, কিন্তু বিরিয়ানি যে বানিয়েছিলাম খুব ভালো খেতে হয়েছিল। মাংসের ঝোলে জল দেওয়ার পর ফুটে উঠলে মিট মশলা, গরম মশলা দেওয়ার পর একটু ফুটিয়ে নিলেই রেডি চিকেন কারি। আর বিরিয়ানি হচ্ছে বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য করা হচ্ছে সাদা ভাত। বিরিয়ানি আবার অনেকে আমাদের বাড়িতে অনেকে পছন্দ করে না, যার জন্য আলাদাভাবে সাদা ভাত করতে হয়। এই চিকেন কারিটা দিয়ে খাওয়া হবে। আর রবিবার হলে আমাদের বাড়িতে মাংসটা হবে, কারণ মাংস না হলে বাচ্চাদের ছুটির দিন একটু মাংস না হলে একটু বায়না করে যে মাংস কেন হয়নি। এখানে আমি বিরিয়ানির লেয়ারটা সাজিয়ে নিচ্ছি। আর মাংস হলে আর আমাদের বাড়িতে আর কোনো রেসিপির দরকার হয় না, চিকেন দিয়েই খাওয়া হয়ে যায়। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর তার আগে আমি বিরিয়ানির মশলা, তারপর পেঁয়াজের যে বেরেস্তা করেছি সেটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গোলাপ জল, তারপর কেওড়া জল, সব রকম যেগুলো যেগুলো বিরিয়ানির মশলা, গুঁড়ো মশলা সেটা দিয়েছি। দেওয়ার পর আবার ভাত দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর তারপর বিরিয়ানিটা একটু ঢাকনা খুলে দেখি, কিছুক্ষণ নয় মিনিট 5-10 মিনিট পর খুলে দেখি বেশ কালারটাও খুব সুন্দর এসছে, খেতেও খুব ভালো হয়েছিল।
ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.